আপনারা শুনছেন রামধনু হরর চ্যানেলে নানা রকম ভয়ের কাহিনী। এক ঝুড়ি গল্প থেকে আরও একটি কাহিনী আজ বেরিয়ে এলো। আজ যে গল্পটি ঝুড়ির ভেতর থেকে বেরিয়ে এলো সেইটি এক ব্রিটিশ রাইটারের লেখা, তার নাম রিচার্ড হিউয়েস। তারই লেখা, তারই সৃষ্টি এক ভয়ের কাহিনী। কাহিনীর নাম কুঠিরে এক রাত। রিচার্ড হিউয়েসের জন্ম উনিশে এপ্রিল উনিশশো সালে, মৃত্যু হয়েছে আঠাশে এপ্রিল উনিশশো ছিয়াত্তর সালে। ছিয়াত্তর বছর বয়সে উনি জীবন ত্যাগ করেছেন। তারই সৃষ্টিতে অনেক নামি নামি উপন্যাস, গল্প, ছোট গল্প, বড় গল্প এবং কবিতা লিখে গেছেন। তারই ভেতর থেকে সৃষ্টি এই ভয়ের গল্পটি আজ তোমাদের আমি শোনাব, কুঠিরে এক রাত। শুনতে থাকো সেই শিহরণ জাগানো ভয়ের কাহিনী। সেদিন সন্ধ্যায় আমি দশ বিশটা আরামদায়ক গোলাবাড়ি আর ছাউনি পেরিয়ে এসেছিলাম ঠিকই, কিন্তু তার একটাও আমার পছন্দ হয়নি। ওরচেস্টারশায়ারের গলিগুলো বড় আঁকা বাঁকা আর কাদায় ভরে গেছে। সন্ধ্যার মুখোমুখি আমি একখানা খালি কুড়েঘর দেখতে পেলাম। রাস্তা থেকে একটু দূরে আগাছায় ভরা একটা নোংরা বাগানের মধ্যে ঘরখানা। আসন্ন সন্ধ্যার ম্লান রক্তিম আলোয় ঘরখানাকে কেমন অদ্ভুত লাগছিল। লাগুক অদ্ভুত, এই হবে আমার রাতের আস্তানা। সারাদিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। বৃষ্টি থামলেও হাওয়ার বেগ এখনো ক্রমে। বাগানে ফলের গাছগুলো ডালপালার মধ্যে দিয়ে এখনো শোঁ শোঁ করে বাতাস বইছে। বাতাসের বেগের শব্দ কানের মধ্যে ভেসে আসছে। পাতার ওপরে বৃষ্টির জলগুলো ছিটকে ছিটকে এদিকে বাগানের এদিক ওদিক পড়ছে। বাইরে বর্ষণ থাকলেও বাগানে বুঝি এখনো বৃষ্টির শেষ হয়নি। কুঠিরের ছাদটা তো বেশ শক্তপোক্ত বলেই মনে হচ্ছে। আশা করা যায় বৃষ্টির জল বোধহয় ভেতরে ঢোকেনি। ভেতরটা বেশ শুকনোই মনে হচ্ছে। একটা পছন্দ মতো শুকনো জায়গা দরকার আমার এখন। হ্যাঁ, একান্তই দরকার, না হলে মারা পড়ব। কেননা আমার পোশাক পরিচ্ছদ বৃষ্টিতে ভিজে একেবারে গায়ের সঙ্গে লেপ্টে রয়েছে।
মস্তির করে ফেললাম, এই বাড়িতেই রাত কাটাবো। রাস্তার সামনের দিকে তাকালাম, পেছনের দিকে তাকালাম, নির্জন পরিবেশ, পেছনে না সামনে কোনো লোকজন নেই। ওরচেস্টার সায়ারে এদিকটা এমনিতেই জনবিরল, তারপর আবার বর্ষণক্ষন্ত সন্ধ্যা। এমনি সময় ঝড়ের মধ্যে কাদায় ভরা পথে কে বেরোবে? অতএব একটা দিক থেকে নিশ্চিত, অনধিকার প্রবেশের দায়ে কেউ আমাকে অভিযুক্ত করতে পারবে না। কোটের লাইনিংয়ের ভেতর থেকে একটা লোহার কাঠি বের করলাম। সেটা সাহায্যে বন্ধ দরজা খুলে ফেলতে খুব একটা অসুবিধা হলো না। দরজার এপিঠে ছিল একটা মরচে ধরা পুরনো তালা, আর ও পিঠে ছিল দু দুটো ছিটকানি। এগুলো খোলা আমার পক্ষে কোনো অসুবিধাই হলো না। আস্তে করে দরজাটা ঠেলা দিতেই দরজাটা খুলে গেল। আমি ভেতরে প্রবেশ করলাম। ভেতরটা পুরো অন্ধকার, স্যাঁতস্যাঁতে আর ভারী অন্ধকার। চারদিকে ঝিঝি পোকার শব্দ, ঝিঝি পোকার ডাক কানে ভেসে আসছে। এবার পকেট থেকে একটি দেশলাই বার করলাম। দেশলাইটা একটু জলে একটু ভেজা হয়ে গেছে, যাই হোক ওয়াটারপ্রুফে মোড়া ছিল, তাও একটু অকেজো হতে একটু বাকি ছিল। কাঠির ম্লান আলোয় দেশলাই কাঠিটা জ্বলে উঠতেই ঘরের মধ্যে, পথের মধ্যে একটা কালো মুখ আমার চোখের সামনে ভেসে উঠল। আমি থমকে দাঁড়িয়ে পড়লাম। কাঠিটা নিভে গেল। আমি দরজাটা বন্ধ করে দিলাম। অবশ্য এতটা সতর্কতার কোনো প্রয়োজন ছিল না, কারণ লোকালয় থেকে দূরে নির্জন পথে আসন্ন রাত্রির ঘনায়মান অন্ধকার। আমার দেশলাই কাঠির অতি ক্ষীণ আলো আর কোনো পথিকের চোখে পড়ে তাকে কৌতূহলী করে তুলবে এমন আশঙ্কা করবার কোনো কারণ ছিল না। তবু কথায় বলে সাবধানের মার নেই। আর একটা কাঠি জ্বাললাম, তার আলোটুকু সম্বল করে এগোলাম অন্ধকার পথে। কাঠি নিভে গেল। জ্বালালাম আর একটি কাঠি। এমনি করে লাঠি কাঠি জ্বালতে জ্বালতে এসে পড়লাম পথের শেষে। সেখানে একটি ছোট্ট একখানা ঘর। ভাগ্যক্রমে সেই ঘরের দরজায় কোনো তালা টালা লাগানো নেই। ভেজানো দরজা খুলে ঘরের ভেতরে ঢুকলাম। এ ঘরের বাতাস অনেক পরিষ্কার, অনেক স্বাভাবিক। ঘরখানাও যেন একটু ছিমছাম। একটা জানলা রয়েছে, কিন্তু সেটা বন্ধ। ঘরের এক কোণে একটা মরচে ধরা চুল্লি। বহুত আচ্ছা। ভাবলাম অন্ধকার রাতে কেউ ধোয়া দেখতে পাবে না, সুতরাং চুল্লিটা জ্বালানো যেতেই পারে। ভিজে পোশাকটাকে আগুনে সেঁকে নেওয়া দরকার, কিন্তু জ্বালাবো কি দিয়ে?
কাঠ কুটো কোথায়? অসহায়ভাবে চারপাশে তাকালাম, দু এক টুকরো কাঠও কি পাওয়া যাবে না? সমস্যার সমাধান হয়ে গেল। সঙ্গে সঙ্গে ঘরের ভিতরকার দেওয়াল তো ঢাকা রয়েছে, ওক গাছের চমৎকার তক্তা দিয়ে একটা কাপড় দিয়ে ঢাকা রয়েছে। বড় একখানা ছুরি টেবিলের উপর রাখা ছিল। ছুরিটাকে হাতে ধরে নিলাম, নিয়ে তক্তাটাকে ছোট ছোট করে কেটে ফেললাম। ঘরখানা যেন একটু খুঁত হয়ে গেল। হোক না খুঁত, তাতে আমার কি? আমি তো এই বাড়িতে বাস করব না, আমি তো মোটেই এক রাতের বাসিন্দা। শুকনো ওই কাঠের চুল্লিতে চমৎকার আগুন জ্বলল। চায়ের জল ছড়িয়ে দিলাম। আমি আগুনের উত্তাপে ভিজে পোশাক শুকোতে লাগলাম। বুট জোড়াকে নিয়ে রাখলাম আগুনের কাছাকাছি। জল আর চায়ের সরঞ্জাম আমার সঙ্গেই ছিল। চা খেলাম, পোশাকও শুকোলো। এবার শুয়ে পড়া ছাড়া করণীয় কিছু নেই। খিদে পেয়েছে, কিন্তু সঙ্গে যে খাবার ছিল তা পথেই শেষ হয়ে গিয়েছে। অগত্যা পেটের খিদে পেটেই রেখে শুয়ে পড়তে হলো। এক সময় ঘুমিয়ে পড়লাম, কিন্তু খুব বেশি সময় ঘুমোতে পারলাম না। কেননা যখন জাগলাম তখন চুল্লিতে আগুন বেশ উজ্জ্বলভাবে জ্বলছিল। মেঝে শক্ত তক্তার উপরে ঘুমোনো সহজ নয়। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেমন যেন অসাড় হয়ে আসে। একটু নড়াচড়া করলেই ঘুম ভেঙে যায়। পাশ ফিরে আবার ঘুমোবার চেষ্টা করলাম। আচম্বিতে একটা শব্দ শুনে চমকে উঠলাম। কে? কে ঘরে? অন্ধকারে কোনো শব্দ আবার থেমে গেল। অন্ধকারে মনে হলো কারো পায়ের শব্দ আস্তে আস্তে এগিয়ে আসছে এইদিকে, আমার কাছাকাছি। আগেই বলেছি, কে আছো? কে? আবার কোনো শব্দ নেই, চুপ। এ ঘরে একটিমাত্র জানলা, সেটাও বন্ধ। যে দরজা দিয়ে আমি এই ঘরে বসেছি সেটি ছাড়া আর কোনো দরজাও নেই। ঘরের মধ্যে লুকোবার মতো কোনো আলমারি অথবা কাবার্ডও নেই। বাড়ির মালিক আসছে, এখন আমি পালাই কি করে? আমি তো হাতে নাতে ধরা পড়ে যাব। কিন্তু এই অবস্থায় মুখোমুখি হওয়া ছাড়া আমার সামনে তো আর দ্বিতীয় কোনো পথ নেই, খোলা নেই। বাড়ির মালিক নিশ্চয়ই অনধিকার প্রবেশের দায়ে আমাকে অভিযুক্ত করবে। তার অর্থ যে কি তা অজানা নয়। আমাকে আবার ওরচেস্টারের জেলে ফিরে যেতে হবে। অথচ এই তো সবে দুদিন হলো আমি সেই জেল থেকে খালাস পেয়েছি। সেখানে ফিরে যাওয়ার ইচ্ছা আমার আদৌ নেই। আগন্তুকের কোনো তাড়াহুড়ো নেই তো। সে বেশ ধীরে সুস্থে অন্ধকারের পথ ধরে এগিয়ে আসছে। দরজার ফাঁক দিয়ে বাইরে আলো পড়ছে। আলো দেখেই লোকটি বোধ হয় এগিয়ে আসছে এই ঘরখানার দিকে। সে বোধহয় ভাবছে তার অন্ধকার ঘরে কে আলো জ্বালল। লোকটি ঘরে ঢুকলো। মনে হলো ও আমাকে দেখতেই পায়নি। আমি এক কোণে গুটিসুটি মেরে বসে রইলাম। কোন দিকে না তাকিয়ে লোকটি সোজা চলে গেল জ্বলন্ত চুল্লিটার কাছে।
জলে ভেজা ঠান্ডা হাত দুখানা গরম করতে লাগলো আগুনের তাপে। সত্যি সাংঘাতিক ভিজেটা লোক, ভিজেছে লোকটা। ও সমস্ত শরীর থেকে ঝরঝর করে জল পড়ছে। স্বীকার করি আজকে সারাদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে। সন্ধ্যার আগে একটু থেমে আবার শুরু হয়েছে ঝড় বৃষ্টি। বাইরে বিদ্যুতের চমক, বাইরে বাজ পড়ার শব্দ। কিন্তু এরকম বৃষ্টি ঝরা রাতেও বা লোকে এমন এরকম ভিজে যায় কি করে? লোকটার পোশাক পরিচ্ছদ পুরনো আর জীর্ণ। ও সমস্ত শরীর থেকে জল ঝরে পড়ছে, পড়ছে ঘরের মেঝেতে। লোকটার মাথার টুপি নেই, চুল ভিজে সপসপে, চুল থেকে জল ঝরে পড়ছে চুল্লির জ্বলন্ত কাঠের উপর। একটা হিস হিস শব্দ হচ্ছে, সে শব্দের মধ্যে দিয়ে ফুটে উঠেছে যেন একটা অন্ধ আক্রোশ, একটা দুর্বোধ্য অসূয়া। বুঝলাম লোকটি মোটেই একজন আইন মেনে চলা সুনাগরিক নয়, ও আমার মতোই একজন ভবঘুরে পথের ভদ্রলোক। সুতরাং একই পথের পথিক আমরা। একটু হেসে ওকে সম্ভাষণ করলাম, কি মশাই, আপনিও কি রাতের আশ্রয়ের খোঁজে? তাছাড়া আর কি। বাইরে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, শুনছেন ঝড়ের গর্জন? হ্যাঁ, তা শুনেছি বটে। সারা রাত বোধ হয় এমনিই চলবে। ওহ, কি জঘন্য আবহাওয়া, একেবারে ভিজে গিয়েছি। কি ঠান্ডা, সমস্ত শরীর যেন জমে বরফ হয়ে যাচ্ছে। অনুযোগের সুরে আগন্তুক বলল। তারপর আগুনের আরও কাছে গিয়ে গুটিসুটি মেরে বসল। না, আমি বললাম, রাস্তায় চলার পক্ষে আবহাওয়াটা মোটেই ভালো নয়, কিন্তু একটা কথা ভেবে অবাক হচ্ছি। কি কথা? আমাকে শেষ করতে না দিয়ে আগন্তুক প্রশ্ন করল। ভাবছি এই বাড়িখানা পরিত্যক্ত কেন? এখানে মাঝে মাঝে লোকজন তো আসতে পারে, কেননা পুরনো হলেও এই বাড়িখানা এখনো বাসের অযোগ্য হয়ে ওঠেনি। বাইরে ঝড়ের গর্জন বেড়ে গেল। খোলা দরজা দিয়ে দেখলাম আকাশে এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত চিরে ফালা ফালা করে বিদ্যুতের ঝলক। জানলার একটুখানি খোলা ছিল, সেই ফাঁক দিয়ে বেরিয়ে ঘরে ঢুকল। বিদ্যুতের আলোয় দেখলাম বাগানের গাছপালা আগাছাগুলো ঝড়ের বেগে কীরকম দুলছে, একবার এদিক একবার ওদিক। কড়কড় করে শব্দে বাজ পড়ে উঠল। সৃষ্টি যেন রসাতলে যেতে বসেছে। একটা সময় ছিল যেমন আমি একখানা চমৎকার সুন্দর কুঠির বা এ রকম সুন্দর বাগান, আর এ তল্লাটে ছিল না। আর এখন এমন কোনো লোক নেই এখানে থাকে না। কোন পথ ভোলা পথিক এই বা ভবঘুরে রাত্রিবাস করে না এখানে? খসখস গলায় আগন্তুক বলল। কিন্তু কিন্তু কেন? আমি প্রশ্ন করলাম। আমার কথার কোনো জবাব না দিয়ে আগন্তুক বলতে লাগলো, আর আজ আজ ভিখারিরাও পর্যন্ত এই বাড়িতে রাত কাটায় না। যেসব পোড়ো বাড়িতে ভিখারিরা রাত কাটায় সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে তাদের ছেঁড়া খোড়া পোশাকের টুকরো, খাবারের অবশেষ। এখানেও কি সেরকম কিছু দেখতে পাচ্ছেন? না, কিচ্ছু পাচ্ছি না। কিন্তু বাড়িখানা এরকম হাল হলো কি করে? আমি আবার প্রশ্ন করলাম। হানা বাড়ি, বুঝলেন মশাই, এই বাড়িখানা হলো হানা বাড়ি। হানা বাড়ি? হ্যাঁ, হানা বাড়ি। আমি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করল, দীর্ঘশ্বাস ত্যাগ করল। লোকটি আবার বলে বসল, শ্বাসটা ফেলতে ফেলতে ওর কষ্ট হচ্ছে। আপনি দেখছেন এ বাড়ি সম্বন্ধে অনেক খবর রাখেন, ব্যাপারটা জানা থাকলে খুলে বলুন না মশাই। ভূত, ভূত, এ বাড়িতে নাকি ভূতের উপদ্রব। লোকটা এই বাড়িতে থাকতো, সে একা মহা দুঃখের কাহিনী। সব কথা আপনাকে বলবার প্রয়োজন নেই, এটুকু বললেই যথেষ্ট হবে। যে হতভাগ্য লোকটি শেষে এই মিলের পুকুরে ডুবে আত্মহত্যা করতে হলো, ওকে যখন পাড়ে তোলা হলো তখন ওর মৃতদেহটা জলের উপরে ভাসছিল। দেহটার উপরে অতি সূক্ষ্ম পাতলা পিছল মাটির আটটা আস্তরণ পড়ে গিয়েছিল। আঠালো মাটির গায়ে আটকে ছিল জলের পানা আর শ্যাওলা। মরবার পরও নাকি লোকটাকে দেখা গিয়েছে, গায়ের অনেকেই দেখেছে তাকে। মৃত মানুষটা যেন ক্লান্ত পায়ে হেঁটে যাচ্ছে পুকুরে পাড় দিয়ে। ওকে বেশি দেখা গিয়েছিল স্কুলের মোড়ে ছেলের জন্য অপেক্ষা করতে। ও বোধহয় ভুলে গিয়েছিল যে ওর ছেলে, ওর পরিবার কেউ আর বেঁচে নেই। বসন্ত রোগে সবাই মারা গিয়েছে, আর এই জন্যই ও সুখে সেই আর ভোগ করতে পারেনি। সে নিজে আত্মহত্যা করেছিল জলে ডুবে। পরিবারের সবাই মারা যাওয়ার পর লোকটা নিজেকে আর বাইরে বেরোতে দেয়নি। বাড়ির মধ্যেই ক্রমাগত পথচারী করত। পড়া মরার পরও তার পায়চারি বন্ধ হয়নি। এখনও নাকি অশান্ত আত্মা দেহ ধারণ করে ঘুরে বেড়ায় ওই বাড়ির মধ্যে। লোকটা জলে ডুবে আত্মহত্যা করেছিল ঠিকই, এখন সে ঘুরে বেড়ায়, কেবলই ঘুরে বেড়ায়। হানা দেয় তার একদা বড় সাদের বাগান ঘেরা বাড়িতে। আগন্তুক আবার জিজ্ঞ দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করল। সে একটু নড়চড়ে বসতেই তার বুটজোড়ার মধ্যে জলের পচপচ শব্দ শুনতে পেলাম। কিছুক্ষণে দুজনে চুপচাপ। বাইরে ঝমঝম বৃষ্টির দাপট, বৃষ্টি যেন আরো জোরে নে পড়ল। শোনা যাচ্ছে ঝড়ো হাওয়া, হুঙ্কার। হাজার হাজার অদৃশ্য ক্ষুব্ধ দানব যেন দারুণ আক্রোশে ঝাঁপিয়ে পড়েছে এই ছোট্ট কুটিরখানার উপর। বাড়িখানাকে যেন ওরা উড়িয়ে নিতে যায় বহুদূর দানব লোকের পথে। বিদ্যুৎ চমকাচ্ছে আর সঙ্গে সঙ্গে শোনা যাচ্ছে বজ্রের ক্ষুব্ধ গর্জন। শেষ পর্যন্ত নির্ভরতা ভেঙে আমি বললাম, আমাদের কিন্তু কোনো কুসংস্কারাচ্ছন্ন হলে চলবে না। অলীক ভূতের ভয়ে আমরা যদি এ বাড়ির আশ্রয় ছেড়ে চলে যাই, তবে এই দুর্যোগের রাতে খোলা আকাশের নিচে জল কাদা ভরা রাস্তাতেই আমাদের রাত কাটাতে হবে। না না না, এ বাড়ি আমি ছেড়ে যাব কেন? ওসব ভুতুড়ে হানায় গাল গল্প আমি বিশ্বাস করি না। আগন্তুক বলল, বেশ তো, ভালোই তো, আপনি ভূত বিশ্বাস করেন না। হেসে বলল, আমিও করি না। শুনু শুনি কম লোকে তো বলে না ভূত দেখে তারা কোনোদিন ভয় পায়নি, আর কিন্তু কোনোদিন ভূত দেখেনি এ কথাও কারো কাছ থেকে আমি শুনিনি। আগন্তুক তাকালো আমার দিকে। ও দৃষ্টিটি কি অদ্ভুত, কি বিষণ্ণ। মুহূর্তকাল চোখ দুটো যেন গর্তে ঢোকা। মুহূর্তকাল চুপ করে থেকে সে বলল, দেখেননি দেখেননি বোধ হয়। আপনার বোধ হয় ধারণা ভবিষ্যতে কোনোদিন ভূতের সঙ্গে আপনার মোলাকাত হবে না। ভালো ভালো, কোনো কোনো লোক তো সারা জীবনই ভূতের দেখা পায় না। গরিব মানুষেরা বাড়িতে টাকা পয়সা না থাকাটাই একটা দারুণ কষ্টকর ব্যাপার। তার উপর যদি আবার ভূতের ভয় দেখতে শুরু করে তবে তো চমৎকার। ভূত নয়, পুলিশের লোকেরাই তো আমার ঘুমকে অস্বস্তিকর করে তোলে। আমি বললাম, পুলিশ? আর পরের ব্যাপার হয়তো নাক গলানোর লোকেদের জন্যই আজকাল রাতের বিশ্রাম পাওয়াটা খুব শক্ত হয়ে উঠেছে। লোকটি জীর্ণ পোশাক থেকে তখনও জল ঝরে পড়ছিল। ঘরের মেঝেটা ভেসে যাচ্ছিল সেই জলে। ওর গা থেকে কেমন স্যাঁতস্যাঁতে একটা ভেজা ভেজা গন্ধ, মাটির সেদ গন্ধ, আঁশটানি গন্ধ বেরিয়ে আসছিল। আরে মশাই, এতক্ষণে আগুনের পাশে বসে আছেন, এখনো আপনার পোশাকটি শুকালো না।
গা থেকে, মাথা থেকে তো এখনো অনেক জল ঝরছে, শরীরটা শুকোতে আপনার আর কতখানি তাপ লাগবে? বেশ অবাক হয়ে আমি প্রশ্নটা শুনলাম, কথাটা শুনলাম, শুকোতে। কাশতে কাশতে আগন্তুক একটু হাসলো, বোধ করি ওর হাসিটাই কাশির মতো। তারপর খসখসে গলায় বলল, আমার শরীর, আমার শরীর শুকোবার কথা বলছেন? না মশাই, না মশাই, আমার শরীর কোনোদিন শুকোবে না। কি করে শুকোবে? আমার মতো যারা, তাদের শরীর চিরকালই ভেজা থাকবে, তাদের শরীর থেকে চিরদিনই জল ঝরবে, কোনোদিন আর শুকনো হতে পারবে না তারা। বৃষ্টি, রোদ্দুর, শীত, গ্রীষ্ম যাই হোক না কেন, তাদের অবস্থার কোনো পরিবর্তন হবে না। বিশ্বাস হচ্ছে না? দেখুন তবে, দেখুন। লোকটা তার কাদা মাখা দুখানা হাত সে ঢুকিয়ে দিল চুল্লির আগুনের মধ্যে, কবজি পর্যন্ত ঢুকে গেল। তারপর ভ্রুকুটি করে এক দৃষ্টে তাকালো সেই জ্বলন্ত আগুনের চোখ দুটো দিয়ে আমার দিকে। সে ভয়ঙ্কর দৃষ্টি, এই যে বদ্ধ উন্মাদের দৃষ্টি। না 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 না, এ কি দেখছি আমি? অমানসিক এ দৃষ্টি, অপার্থিব, এ কোনো মানুষের দৃষ্টি নয়। মুহূর্তের মধ্যে সমস্ত ব্যাপারটা যেন আমার কাছে স্পষ্ট হয়ে উঠল। আমার মেরুদণ্ডের মধ্যে দিয়ে বয়ে গেল আতঙ্কের দই শীতল স্রোত। গলা ছিঁড়ে বেরিয়ে এলো এক নিদারুণ আর্তনাদ। আ! বুটজোড়া হাতে নিয়ে আমি এক ছুটে বেরিয়ে এলাম ঘর থেকে। কি করে যে অন্ধকারে পথ আর বাগান পেরিয়ে বাইরের রাস্তায় এসে পড়লাম তা আমি বলতে পারিনি। বাইরে দুর্যোগের রাত, প্রচণ্ড ঝড়ের দাপট, বিদ্যুৎ চমকানোর আলোয় আমি যেন ছুটে চলেছি সেই কাদামাখা রাস্তা দিয়ে। যেন পাল্টে গেল আমার কাছে। বৃষ্টির ধারাকে মনে হলো ঈশ্বরের আশীর্বাদ। কাদায় ভরা পথটাকে মেনে নিতে হলো পরম আশ্রয়। বিদ্যুতের আলোয় আমি পথ দেখতে পেয়েছি। বজ্রের গর্জন এখন আমার কাছে এগিয়ে যাওয়ার সংকেত। সেই বৃষ্টি ঝরা ঝড়ো রাতে হানাবাড়িকে পেছনে রেখে আমি ছুটে চলেছি কাদার রাস্তা দিয়ে। ছুটতে লাগলাম সেই কাদামাখা রাস্তা দিয়ে। এখন এখন আর আস এগোতে এগোতে থেমে গেলাম। যদি ভালো লাগে কাহিনীটি একটা লাইক দেবেন, কমেন্টস করতে ভুলবেন না। আবার গল্পের ঝুড়ি থেকে এরকমই ভয়ের কাহিনী আবার শোনাবো আপনাদের। আপনারা শুন।